রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চিকিৎসা ভালোবাসতেন, বিভিন্ন সময় চিকিৎসা করিয়েছেন। কোনো কোনো চিকিৎসা বলেছেন আমি চিকিৎসায় আমার ভালো লাগে না এই ধরনের ওষুধ, অপারেশনের চিকিৎসা, হিটের বা রে জাতীয় চিকিৎসা, কাউ যেটা বলা হতো সে সময়ে উনি উৎসাহ দিয়েছেন। তো এখানে মূলনীতিটা হলো রোগ ব্যাধি যেমন দৈহিক, চিকিৎসাটাও দৈহিক বৈজ্ঞানিক হওয়া উচিত।
জি
পাশাপাশি রোগ ব্যাধির মালিক আল্লাহ, দেহ এই বিশ্ব সবই আল্লাহ ব্যবস্থা করেছেন, কিন্তু নিয়ন্ত্রণ আল্লাহ করেন। কাজেই এর জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া, এটাও ইসলামের নির্দেশ রয়েছে।
জি
তাহলে আমরা গত পর্বে আলোচনা করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার কয়েক ডজন হাদিসে চিকিৎসার উৎসাহ দিয়েছে।
জি
চিকিৎসা ঔষধ খাওয়া, চিকিৎসকের নিয়ম মেনে চলা এবং পথ্য খাওয়া দাওয়াটা সেই মতো করা, এটাও কিন্তু ছোট্ট বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎস মানে গুরুত্ব দিয়েছেন।
ঠিক আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার সাথে যাচ্ছেন,
জি,
ওই খেজুর টাঙানো রয়েছে মসজিদে। তৎকালীন সময় নিয়ম ছিল নতুন খেজুর হলে মসজিদে মানুষ বেঁধে রেখে দিত, যাতে যে খায় ইচ্ছা খেতে পারে এটা।
যাতে মুসল্লিরা
আর তখন খেজুরটাই প্রধান। আমরা এখনো মদিনায় গেলে, মক্কায় গেলে দেখবেন খেজুর খেলেই পেট ভরে যায়,
তাই দেখি, এবং এখনো মসজিদে বক্সের মধ্যে খেজুর রাখা থাকে, পানি রাখা থাকে, মুসল্লিরা নামাজ পড়ে খাচ্ছে।
খেজুর ভরে ভরে রেখে দিত। জি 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 মানুষ যাচ্ছে খাচ্ছে। জি, তো এই জন্য হযরত আলী খেজুর নিতে গেছেন, ওনাদের রাখো, তুমি কয়দিন জ্বরের জ্বর থেকে উঠল সেদিন এই খেজুর তোমার পেটের জন্য ক্ষতিকর।
জি জি জি, এটাই ভুল ধারণা সৃষ্টি হয়ে গেছে।
এরকম একটা ভুল ধারণা যে আমি দুধ খেলে আসলে এর সাথে শিরকের কি সম্পর্ক?
এটা তো বাস্তবতার সম্পর্ক,
বাস বিষয়টা হলো কেউ যদি মনে করে দুধ রোগ ব্যাধির মালিক আল্লাহ না, তাহলে সেটা শিরক কুফর হতে পারে।
শিরক হবে
কোনো মুমিন সেটা মনে করে না।
কোশ্চেন কালেও না,
মুমিন জানে, কিন্তু আল্লাহর যে ব্যবস্থা আছে, আল্লাহর ব্যবস্থা হলো যে মধু খেলে উপকার হবে, কিন্তু মধুর যদি পেটে রোগ ব্যাধি থাকে ক্ষতি হতে পারে। এটা আল্লাহর দেওয়া ব্যবস্থা। কাজেই কেউ যদি বলে শীতের সময় পানিতে বেশি ডুবিস না জ্বর আসবে, অথবা খুব পানিতে ডুবছিল বলে জ্বর এসে গেছে, তো এটা আসলে সেটা কোর কিছুই না, এটা স্বাভাবিক বিষয়,
এটা শিরক না, কিছুই না, বরং এটা এটা হলো নিয়ম মানা, আল্লাহর নিজাম মানা।
নিয়ম মানা। এবং এটা আল্লাহ রাসূল নিজে বিভিন্ন জায়গায়, আমরা বিস্তারিত আলোচনা করতে পারিনি, তিনি বলেছেন অর্ধেক দেহ ছায়া অর্ধেক দেহ রোদে রাখবে না, এক পায়ে জুতো এক পায়ে খালি পায়ে চলবে না, ছাদে এমন করে শুয়ো না যে ছাদের পাশে কার্নিশ নেই, রাত্রে ঘুমিয়ে রাত্রে বাড়িতে আগুন প্রদীপ ল্যাম্প জেলে শোবে না, আগুন ধরতে পারে, বিছানায় শোয়ার আগে বিছানায় ঝেড়ে শোবে, নইলে অসুবিধা হতে পারে, দরজা বন্ধ করে শোবে।
জি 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 হ্যাঁ
আল্লাহু আকবার। পানি যখন রাত্রে খাবার পানির পাত্রর মুখ আটকে আটকাবে, খোলা থাকবে না, মানে আসমান থেকে বালা এসে এর ভিতরে পড়ে।
জি
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিটি ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে অত্যন্ত সুন্দরই দিয়েছেন।
জি
তারই একটা হলো অসুস্থ হওয়ার পরে চিকিৎসার পাশাপাশি পথ্য অর্থাৎ খাওয়া দাওয়াটা তুমি তোমার দেহের উপযোগী করবে।
জি
এখন যদি কেউ বলে এইটা খেলে এইটা হবে, এটা বললে আল্লাহ তো সব করে, এটা হলো মূর্খতা।
জি জি জি
আল্লাহ এই নিয়ম বানিয়েছেন, কাজেই এটা আল্লাহর নিয়মেরই একটা প্রকাশ।
জি
তো এদিকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা হলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তি অন্তরে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করা,
জি।
সবার সাথে দেখাশোনা হয়। অসুস্থ হলে একদিকে মন শরীর খারাপ, আর মন খারাপ, কথা মনে হয় যেন আমার আর কোনো মূল্য নেই।
না।
হতাশা মানুষের রোগ বাড়িয়ে দেয় আর মানুষের মনের জোর সুস্থতাকে নিয়ে আসে।
জি।
এই জন্য এই অসুস্থ মানুষের প্রতি সমাজের যে দায়িত্ব, আমরা অনেক সময় আমাদের সমাজে রোগের প্রতি যক্ষা হয়েছে, সোয়াশে রোগ, টিবি সোয়াশে, অমুক রোগ, সোয়াশে রোগ, সোয়াশে রোগ, এই চেতনাকে রসুল নিয়ন্ত্রণ করেছেন।
জি।
হ্যাঁ, রোগ সোয়াশে আসে, এটা রসুল বিভিন্ন হাদিসে বলেছেন যে যেখানে মহামারী হবে যেও না। পাশাপাশি সোয়াশে রোগ কিন্তু মানে সরাসরি রোগ করে দেয় এরকম না। এমন যদি হতো রোগ জীবাণু দেহে ঢুকলে রোগ হতো, তাহলে আমরা সবাই রোগী, কোটি কোটি রোগ জীবাণু ঢুকছে, রোগ জীবাণু ঢুকবে, রোগ প্রতিরোধের অবস্থা কি আছে আমার, আল্লাহর ইচ্ছা, সব মিলিয়ে।
জি।
কাজেই কোনো রোগকে অ্যাভয়েড করতে হবে, রোগীকে নয়, রোগীকে দেখতে যেতে হবে তার পাশে।
জি।
আল্লাহ রাসূল বলছেন কেউ যদি মান আদা মারিদান গুদওয়া সাল্লাল্লাহু আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসি, কেউ যদি সকালে অর্থাৎ ফজর থেকে জোহরের ভিতরে কোনো সময়ে একটা রোগীকে এক মিনিট শুধু দেখা, ফল ফুলার নিতে হবে এমন নয়, দেখতে যায়, একবার সালাম দেয়, একটা কথা বলে, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি বিকালে রোগী দেখতে দেয়, পরের দিন ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আসছে কোনো মানুষ যদি রোগী দেখতে বেরোয়, সে আল্লাহর রহমতের ভিতর সাঁতার কাটতে কাটতে যায়, যখন রোগীর পাশে যে এসে বসে সে আল্লাহর রহমতে ডুব মারে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই সময় রোগীর জন্য দোয়া করা, রোগীর কাছে দোয়া চাওয়া, আল্লাহ তোমার ভালো করুন, অবশ্যই ভালো করবেন। তাহলে এক নম্বর হলো যে যখন সমাজের অনেক মানুষ দেখতে যায়, রোগীর ভিতরে মনে হয় আমার সমাজে মূল্য আছে, আমি একটা সমাজের মূল্যবান, আমাকে বেঁচে থাকতে হবে, লোক মানুষ আমাকে ভালোবাসে।
জি।
এই ভালোবাসা মানুষকে সুস্থতা মানে উদ্বুদ্ধ করে, সুস্থ হওয়ার শক্তি দেয়।
উজ্জীবিত করে। জি।
এরপরে আমাদের দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি কোনো রোগীকে দেখতে যেয়ে বলে আসআলুল্লাহ রাব্বা আসআলুল্লাহ আযীম রাব্বাল আরশিল আযীম ইয়াশফিয়াক, আল্লাহ তাআলা আরশ আজিমের মালিককে দোয়া করছি তিনি যেন তাকে সুস্থ করে দেন, সাতবার বলে।
আসআলুল্লাহ আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। জি। সুবহান। জি।
জোরে বলতে হবে এমন নয়, তার গায়ে হাত দিয়ে বলতে হবে এমন নয়, হাত তুলে বলতে হবে আমিন নয়, আমিন বলতে হবে জরুরি নয়। এই দোয়াটা সাতবার যদি কেউ পড়ে, আসআলুল্লাহ আযীম রাব্বাল আরশিল আযীম ইয়াশফিয়াক, লোকটা শুনলো অথবা লোকটার গায়ে হাত দিয়ে, আল্লাহ রাসূল বলছেন তার যদি মৃত্যু নির্ধারিত না হয়ে থাকে আল্লাহ তাকে সুস্থ করে দেবে।
সুবহানাল্লাহ।
এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো রোগী এবং অসুস্থতার ক্ষেত্রে আমাদের দায়িত্ব।
দায়িত্ব।
এরপরে আমাদের আর আরেকটা দায়িত্ব রয়েছে দোয়া এবং তদবির।
জি। জি।
দোয়া হলো নিজে দোয়া করা অথবা কারোর কাছে দোয়া নেওয়া।
জি।
এটার কয়েকটা জিনিস আছে, একটা হলো নিজে দোয়া করা, আর একটা হলো কারো কাছ থেকে দোয়া নেওয়া, ফু নেওয়া, পানি পড়া নেওয়া, আর একটা হলো তাবিজ নেওয়া। বিষয়গুলো আমরা বুঝি। একটা হলো দোয়া মানে নিজে দোয়া করা, আর একটা হলো দোয়া চাওয়া, আর একটা হলো ঝাড় ফুঁক পানি পড়া ইত্যাদি নেওয়া, আর হলো তাবিজ।
করা, চাওয়া, নেওয়া। জি।
এক্ষেত্রে সংক্ষিপ্ত মূলনীতি হলো মুমিনের সর্বোচ্চ কাজ হলো নিজে দোয়া করা।
জি।
এর মাধ্যমে নিজে আল্লাহর বেলায়াত, যতক্ষণ দোয়া করি আল্লাহর সাথে আমার আত্মার সংযোগ হয়, আত্মা শক্তিশালী হয়, সুস্থ হতে আত্মা শক্তি পায়।
এবং আল্লাহ তাআলা সরাসরি তাকে সুস্থ করবার জন্য সহযোগিতা করে
জি, যেটা এটা হলো প্রথম। এক নম্বর হলো তার শরীর আত্মা শক্তি পাচ্ছে। দুই নম্বর যেটা আপনি বললেন, এই আল্লাহ রসুল বিভিন্ন হাদিসে কারোর দোয়া আল্লাহ ফেলে দেন না, সে যখন দোয়া করছে আল্লাহ কবুল করবেন কোনো না কোনো একভাবে। তিন নম্বর হলো এই দোয়াগুলোর মাধ্যমে যে সুস্থ হবে, এটা আল্লাহ রসুল বিভিন্নভাবে বলেছে, অনেকগুলো দোয়া আছে, আমরা পরবর্তীতে আলোচনা করব।
বলবো। জি
আর এই দোয়া নিজে আমলের মাধ্যমে আমি আল্লাহর বেলায়াতের দিকে এগিয়ে যেতে আসি। দুই নম্বর, অন্য কারোর কাছ থেকে ঝাড়ফুঁক নেওয়া, এটাও শরীয়তে বৈধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অনেক সময় ফুঁক দিয়েছেন এবং ফুঁক দেওয়ার ব্যাপারে উনি অনুমোদন করেছেন। আয়রাদু আলাইয়া রুকাকুম, তোমরা তোমাদের ফু দেওয়ার যে দোয়াগুলো এগুলো আমার কাছে পেশ করো। ফাইন্নাহু লা বা'সা বিরুকিয়াতি মা লাম ইয়াকুন শিরকান, শিরক না হলে ফু দেওয়া জায়েজ।
জি
ফু দেওয়া, ঝাড়ফুঁক করা শিরক না হলে, অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে, কোনো একটা হাদিস দিয়ে, অথবা কোরআন বা হাদিস নয়, বাংলা, ইংরেজি, আরবি যে কোনো ভাষায় একটা কথা দিয়ে, এমন কথা যার ভিতরে কোনো শিরক নেই, সুস্পষ্ট অর্থবোধক কথা দিয়ে কাউকে ফু দেওয়া, আল্লাহ তো ভালো করে, আল্লাহ তো ভালো, আল্লাহ তো, এটাও জায়েজ আছে।
যাই জি
যদি কেউ মনে করেন, আসলে এর স্পিরিচুয়াল থেরাপি বলা হয়, মানুষের এই দোয়া মানুষের কর্ম করে, কারণ রোগ ব্যাধি আল্লাহ দেন, কাজে আল্লাহর কাছে চাওয়া হচ্ছে, এটা কাজ করে।
আল্লাহ দেন এবং আল্লাহর কাছে যেহেতু চাওয়া হচ্ছে।
এটা ইসলাম ইগনোর করেনি, উৎসাহ দেয়নি, নিষেধ করেনি, অনুমোদন করেছে। তাহলে এক নম্বর হলো নিজে দোয়া করা, এটা উৎসাহ দিয়েছে।
জি
আরেকজনের কাছে ঝাড়ফুঁক নেওয়া বা দেওয়া, এটা মূলত অনুমোদন করেছে। কারোর যদি এরকম দোয়া জানা থাকে, এটা ফু দিয়ে দেওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন যে যদি কেউ মানে হয়তো বদনজর লেগেছে, বদনজর বিষয়টা আমরা আগামীতে আলোচনা করব, অথবা হয়তো বিচ্ছুতে কেটেছে। তিন নম্বর হলো যে দোয়ার ক্ষেত্রে, ফু দেওয়ার ক্ষেত্রে দুর্বোধ্য অবৈধ কথা বলা অথবা এমন কথা বলা যার অর্থ বোঝা যায় না, এটা হারাম, কারণ এটাতে শয়তানের নাম থাকতে পারে। চার নম্বর হলো তাবিজ।
জি
তাবিজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অনুমতি দেননি, নিষেধ করেছেন বারবার। ওলামায়ে কেরাম অনেকে অনুমতি দিয়েছেন, আমরা সাহাবী তাবেঈনদের যুগ থেকে আমরা উভয় মত আলোচনা করব। রাসূলুল্লাহ নিষেধ করেছেন যে মান আল্লাহ তামিমাতান ফালা আতাম, বদদোয়া করেছেন, যদি কেউ তাবিজ ঝুলোয় আল্লাহ যেন তার কোনোদিন বিপদ আপদ না কাটায়, বদদোয়া করেছেন।
জি নাউজুবিল্লাহ, মানে আল্লাহকে তামিমান ফাকাদ আশরাকা।
মান আশরাকা, শিরিক হয়ে যাবে। তবে পরবর্তী উলামারা অনুমোদন দিয়েছেন। মুখতাসার হলো কোরআনের স্পষ্ট দোয়া দিয়ে তাবিজ দেওয়া কোনো কোনো আলেম অনুমোদন করেছেন, কিন্তু সংখ্যা লিখে তাবিজ দেওয়া বা এমন কোন শব্দ লেখা যেটা বোঝা যায় না অর্থ, এটা সুস্পষ্ট শিরক, কারণ এর ভিতরে শয়তান ঢোকে। কেন ঢোকে আমরা বিস্তারিত সময় লাগবে ইনশাআল্লাহ।
স্যার আলহামদুলিল্লাহ।
আমরা দেখছি দোয়া নিজের দোয়া, অন্যের দোয়া।
জি
তো ইসলাম সবসময় নিজের দোয়াকে উৎসাহ দিয়েছে।
জি
নিজের দোয়ার মাধ্যমে আমাদের আত্মা পবিত্র হয়, আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক হয়, আল্লাহকে ডাকা হয় এবং কবুল করেন আল্লাহ।
জি
আমাদের সমাজের যে সবচেয়ে বড় কুসংস্কার, যে আমরা মনে করি যে নেককার মানুষের দোয়া আল্লাহ কবুল করবে, কাজে আমি আর দোয়া করব না।
জি
নেককার মানুষের দোয়া কবুল করেন আল্লাহ, বদকার মানুষের দোয়া খুব ভালো কবুল করেন আল্লাহ।
জি
কোরআন কারিমে বলেছেন কাফেরদের কথা, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। কাফেরদেরকে আল্লাহ বলছেন তোমরা শুধু তোমাদের আল্লাহ বাঁচিয়ে রেখেছে, তোমরা দোয়া করো বলে।
আলহামদুলিল্লাহ,
কাফেররা কুফরি করতো, শিরিক করতো, নবীজিকে মারতো, তারপরেও আল্লাহকে ডাকতো, দোয়া করতো। তো এত পাপ অপরাধের পরেও শুধু তারা দোয়া করে, এই জন্য আল্লাহ তাকে তো টিকিয়ে রেখেছেন।
বাঁচায় রাখছে। তাহলে মুসলমান যদি দোয়া করে
মুসলমান গুনাহ করলে আল্লাহ দোয়া শুনবেন না, আল্লাহ সবার দোয়া শোনেন। দোয়া শোনার ক্ষেত্রে মনের আবেগ বড়। কাজেই নিজের দোয়া নিজে করলে, বিশেষ করে আমরা যখন বিপদে পড়ি, মনটা নরম থাকে, তখন দোয়া করলে চোখে পানি আসে। আর এই দোয়ার মাধ্যমে আল্লাহ বিপদও কাটাবেন, আল্লাহ আমাদের বেলায়েতও দিয়ে দেবেন।
নৈকট্যও দেন, সুবহানাল্লাহ।
কারণ অন্য সময় চোখে পানি আসতো না, এখন ব্যথা বেদনা, আল্লাহ তুমি আল্লাহ, এই যে আল্লাহর কাছে বারবার চাচ্ছি, হতে পারে এই দোয়ার মাধ্যমে শুধু বিপদই কাটবে না, আল্লাহ জীবনের জন্য আমাকে আল্লাহর ওলি বানিয়ে দিয়ে ফেলতে পারে।
তাহলে এখানে এটাও আমরা পেলাম যে এই রোগ ব্যাধিগুলোর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর বেলায়েতের মর্যাদাও দিতে চান।
দিতে চান, দিতে চান। এটা বিভিন্ন হাদিসে আসছে যে রোগ ব্যাধিগুলো আল্লাহ দেন মানুষদেরকে আল্লাহর পথে এগিয়ে নেওয়ার জন্য, এবং এটা বাস্তবতা। মানুষের মন নরম হয় না। হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বলল, হুজুর আমার কোনো রোগ ব্যাধি হয় না, জ্বরজারি হয় না। বলে তুমি কোনো মুসলমানই না। মুসলমানের জীবনে টুকটাক বিপদ তো থাকতে হবে, এর মাধ্যমে মানুষ আল্লাহকে ডাকে, যেটুকু ভুল ভ্রান্তি ছিল মনটা সরে গেছিল, আবার আল্লাহর পথে ফিরে আসে। এটাই প্রাকৃতিক, মানুষের প্রকৃতি এটা।
একাগ্রতা ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ,
জি, তো এই জন্য রোগ ব্যাধি হলে নিজে দোয়া করা, এবং দোয়াগুলো যত সুন্নত হয়, কোরআনের দোয়া, সুন্নত দোয়া, সুন্নত দোয়ার ভিতরে রোগ ব্যাধি কেন, জ্বরের দোয়া আছে,
জি জি, ব্যথার দোয়া আছে,
ব্যথার দোয়া আছে, ওই কোনো ফোড়া বা ঘা হলে এগুলো নবীজি দোয়া শিখিয়েছেন, দোয়া আছে।
দোয়া আছে, কোনো বদনজর হলে দোয়া আছে,
এই দোয়াগুলো নিয়মিত নিজে আমল করা এবং অসুখ বিসুখে আমল করা, এটা সুন্নত। এতে দুটো, একটা হলো সুন্নতের সওয়াব পাওয়া যাবে, একটা আল্লাহ তাআলা রোগ ব্যাধি সারবে।
হ্যাঁ। এবং দোয়ার মধ্যে সার্বিক বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচবার জন্য দোয়া আছে।
আর দোয়া আছে, জি জি, সব দোয়াগুলো রয়েছে, জি
সকাল সন্ধ্যায় সুনির্দিষ্ট দোয়াগুলো শেখানো হয়েছে যে এই দোয়াগুলো, যেমন মুআউযিজাতাইন, ফালাক নাস, প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বে, শরীরে ফু দিবে, এই বিষয়গুলো হাদিস দ্বারা আমরা পাচ্ছি।
জি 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 হ্যাঁ, এটা আমরা প্রথমে আলোচনা করেছি। এটা প্রতিরোধ, প্রতিরোধের ভিতরে যে নিয়ম, এই দোয়াগুলো আমরা বলছিলাম শেষে আলোচনা করব, যে প্রতিরোধ এবং প্রতিকার দুটোই হয় দোয়াতে।
প্রতিরোধ, জি
নিজের কারণ যে ব্যক্তি নিয়মিত সকাল সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং বিভিন্ন সময়ের ঘুমাতে যাওয়ার সময়ের দোয়াগুলো আমল করেন, এর ভিতরে কিছু দোয়া খাস রয়েছে সুস্থতার, রোগ ব্যাধি বালা মুসিবত থেকে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলা তাকে সবগুলো থেকে হেফাজত করেন।
জি, হেফাজত করেন, জি,
আর রোগ আসলেও এই জাতীয় দোয়াগুলো আমাদেরকে রক্ষা করে, প্রতিকার করে।
কাজে লাগে, জি।
জি
এমনকি মৃত্যুর যন্ত্রণার সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া এবং ফু দিয়েছেন, দোয়া করে।
জি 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 এই জন্য এটা নিজে করলে সবচেয়ে ভালো।
জি জি
দ্বিতীয় হলো অন্যের কাছ থেকে ঝাড়ফুঁক নেওয়া অবৈধ নয়।
জি
তবে ঝাড়ফুঁকের ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো যে যিনি ঝাড়ফুঁক দিচ্ছেন তিনি জাদুকর কিনা।
জি
আমরা জিন ভূত জাদু ইত্যাদি নিয়ে আলোচনা করব।
জি
ঝাড়ফুঁকের এবং দোয়া তদবিরের ক্ষেত্রে ওইটা মিলে যায়।
জি
জিন ইবলিসের মূল কথা হলো মুমিনকে কাফের বানানো।
জি,
রোগ ব্যাধির সময় আল্লাহ চান মুমিন আমার দিকে আসুক, আর শয়তান চায় এই ওসিলায় তাকে মুশরিক বানাবো।
মুশরিক
বিপদে মানুষের হুঁশ থাকে না।
হুঁশ থাকে না,
এই জন্য যে সমস্ত ব্যক্তি দোয়ার ক্ষেত্রে দুর্বোধ্য কথা বলেন, নিজে আমল করেন না, অথবা বলেন যে শনিবার অমুক দিন তমুক দিন সন্ধ্যায় অথবা মুরগি জবাই করো, এইগুলো সবাই জাদুকর, এরাই ইমান চুরি করে নেবে।
বিভিন্ন আজগবি শর্ত লাগিয়ে দেন। হ্যাঁ
তিনবার আয়াতুল কুরসি, পাঁচবার কোরআনের আয়াত পড়ার পরে মাঝখানে একবার কুফরি কথা বলবে, শয়তানকে ডেকে দেবে, ইমান নষ্ট হয়ে যাবে।
জি
এই জন্য অন্যের দোয়া নেওয়ার ক্ষেত্রে ভালো নেককার মানুষ খুঁজতে হবে।
জি
আমাদের বুঝতে হবে যে মানে এই জিন ভূত ছাড়ানো এটা শয়তানও করে।
জি
আমরা দোয়া তদবির প্রসঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করব যে রোগ ব্যাধি অর্থাৎ আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, উনি ওনার একটু অসুস্থ, তো এক মহিলাকে ডেকে নিয়ে আসেন ফু দিয়ানোর জন্য।
ইনশাআল্লাহ। আনহু। আচ্ছা,
তো এখন হযরত আব্দুল্লাহ মাসউদ এগুলোর প্রচন্ড দোয়া তাবিজ দেখলে ছিঁড়ে ফেলে দিতেন।
ছিঁড়ে ফেলতেন। জি,
তো এখন ওনার আশা দেখে ওই স্ত্রী ভয় পেয়ে গেছে, ওই বেটিকে বলেছে একটু খাটের নিচে লুকাও, আর আমার উনি চলে যাক।
চলে যায়।
তো উনি এসে দেখে ফেলেছে, এই তুমি এই বেটি ঢুকেছো কেন? যে আমার চোখের ভিতর খুব ব্যথা হচ্ছিল, ও ফু দিলি সারে।
জি,
বলে এটা শয়তান, শয়তান মানুষকে মুশরিক কাফের, শয়তান তো রক্তে চলে, তোমার ভিতরে একটা অনুভূতি তৈরি করছে, মনে হচ্ছে যেন তোমার চোখ চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, অথবা স্বপ্ন দেখছো তুমি মরে যাবি, অমুক দরগায় মাজারে মানত কর, এগুলো তোমাকে দেখাবে।
জি
এরপরে যখন তুমি মাজারে যাবে অথবা তুমি ওই শিরকি দোয়া তদবিরের কাছে যাবে, তখন সে থেমে যাবে, তোমার ভিতর ভালো অনুভূতি তৈরি করার চেষ্টা করবে, মানসিক হিপনোটাইজ করবে তোমাকে, তখন তোমার মনে হয় ভালো হয়ে গেছি। তো এইভাবে তোমাকে শিরক করাবে। তুমি ওইগুলো না করে তোমার চোখ চুলকা, গায়ে ব্যথা হোক, তুমি আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকান শিফা আন লা ইউগাদিরু সাকামা, এই দোয়া পড়বে।
জি স্যার অর্থটা বলে দেন আমাদের।
হ্যাঁ দর্শকদের দোয়াটাও আমরা ইনশাআল্লাহ বলবো, এবং সব দোয়া তো বলে আপনারা মুখস্থ করতে পারবেন না। বাজারে সুন্নাহ ভিত্তিক যে সমস্ত সহিহ দোয়ার বই আছে, আমার একটা বই আছে রাহে বেলায়াত, বা এই জাতীয় বইগুলো পড়বেন। দোয়াগুলো আল্লাহুম্মা রাব্বান নাস, হে আল্লাহ মানুষের রব, মানব জাতির রব, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস, বিপদ কাটিয়ে দিন, ওয়াশফি, আপনি আমাদের সুস্থ করে দেন, ফাইন্নাহু লা আনতা শাফি, আপনি আপনি সুস্থতা দানকারী, লা শিফা ইল্লা শিফাউক, আপনি সুস্থ না করলে কেউ সুস্থ করতে পারে না, শেফা আন লা ইউগাদিরু সাকামান, এমন সুস্থতা দেন যেন রোগ ব্যাধির আর কিছুই না থাকে, পূর্ণ সুস্থতা দান করেন।
শেফা করুন। সুবহানাল্লাহ।
এইগুলো পড়বে, আল্লাহ তোমাদেরকে সুস্থতা দান করবে।
স্যার আলহামদুলিল্লাহ, আমরা এই পর্বেও কিন্তু চিকিৎসার সকল প্রক্রিয়াগুলো শুনতে পারলাম না। বিষয়গুলো আমাদের জীবন ঘনিষ্ঠ, আমাদেরকে জানতেই হবে বিষয়গুলো। স্যার এই জন্য আমরা অনুরোধ করছি আগামী চারটা পর্ব এই বিষয় নিয়েই আমরা করব, এবং সেই সাথে এমত অবস্থায় আমাদের দায়িত্ব হলো তাদেরকে সুন্নাহর আলোকে এই জিনিসগুলো করতে উদ্বুদ্ধ করা। এই জন্যই আমাদের এই সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানের আয়োজন। রোগ ব্যাধি ও দোয়া তদবির বিষয়ে চারটি পর্ব করেছেন, এখানেও আমরা যার পণ্যায় উপকৃত হয়েছে আশা করি আমাদের শ্রোতা দর্শক এর থেকে প্রচুর পরিমাণ উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনি কষ্ট করেছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন,
আল্লাহ আমাদের সকলকে সুন্নাহ মতো চলার তৌফিক দান করুন।
আমিন। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে রোগ ব্যাধি ও দোয়া তদবীর পর্ব চার। দর্শক, আগামী পর্বে জাদু টোনা ইত্যাদি বিষয় সহ আরও ইসলামের যে চিকিৎসা পদ্ধতি প্রক্রিয়া রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। সেই অনুষ্ঠানগুলো দেখবার আহ্বান জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি মঙ্গলবার।